আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের পাঞ্জাবি বা kurta তৈরির এ টু জেড কাটিং ও selai video. এখানে আমি একটা পাঞ্জাবি নিয়ে নিয়েছি আর এই পাঞ্জাবির মাপেই পাঞ্জাবিটা তৈরি করা হবে। প্রথমে এখানে আমরা বডির মাপ আর ঝুলের মাপটা মেপে নিব, আর হচ্ছে বডি মাজা কত ইঞ্চিতে দেওয়া আছে সেটাও মেপে নিব। এবার তাহলে চলুন কাপড় কেটে দেখানো যাক। এখানে আমি আড়াই হাত বহরের আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। আপনারা কিন্তু আড়াই হাত বহরের একদম কম কাপড় নেবেন না, চাইলে বেশি বহরের কাপড় নিতে পারেন। এবার আমি কাপড়টিকে আড়াআড়িভাবে দুই ভাঁজ করে নিয়েছি সামনের অংশটা বের করার জন্য। আমার বডির মাপ ছিল বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ, আমি সেই অনুযায়ী কাপড়টা এগারো ইঞ্চিতে বের করে নিব। এখানে বডির মাপ আমার যেহেতু এগারো আসবে, তাই আমি তেরো ইঞ্চি পরিমাণে বের করে নিয়েছি নিচের অংশটা ছাব্বিশ ইঞ্চি রাখার জন্য। নিচের যে পাটটা হবে সেটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি রাখার জন্য আমি তেরো ইঞ্চি পরিমাণে ভাঁজ দিয়ে নিয়েছি। উপরে হচ্ছে কাঁধের মাপ নিয়ে নিলাম। এখানে কাঁধের মাপ আমি আঠারো ইঞ্চি নেব, তার জন্য নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম আর সাড়ে আটে আমি আরমোলটা দিয়ে নিয়েছি। তারপরে এগারো ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে নিয়েছি বডির মাপ, আর এখানে মাজার মাপ নিয়েছি সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণে। আর নিচে হচ্ছে যেখানে সেলাইটা থামবে সেখানে হচ্ছে আমি চব্বিশ ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিয়েছি, সেখানেও আমি বিয়াল্লিশ ইঞ্চি মাপ দিয়ে নিয়েছি সাড়ে এগারোতে। আর এখানে ছয় ইঞ্চি পরিমাণে পকেট তৈরি করার জন্য আমি এখানে ফাঁকা রেখেছি। নিচে চব্বিশ ইঞ্চি থেকে উপরে দুই ইঞ্চিতে দাগ দিয়ে আমি পকেটের জন্য জায়গা রেখেছি। তারপরে কামিজের মতো করে কোনাকুনি দাগ দিয়ে নিলাম। আমার একটু ভুল হয়েছিল, আমি কলম দিয়ে দাগ দিয়েছি, এই জন্য হচ্ছে ক্যামেরাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না, এই জন্য পরে একটা চক দিয়ে দেখানোর চেষ্টা করলাম। এখানে গলার মাপটা আমি আড়াই ইঞ্চি পরিমাণ এবং নিচে তিন ইঞ্চি পরিমাণে রেখেছি, সামান্য রাউন্ড করে কেটে দিয়েছি। আর উপর থেকে আমি একদম কাঁধে দেড় ইঞ্চি পরিমাণে ডিপ করে কেটেছি। এবার আমি পুরো পাঞ্জাবিটা কেটে নিব। এটা হচ্ছে আমাদের সামনের অংশ। আর আধা ইঞ্চি পরিমাণে কাপড় রেখে আপনারা সাইডটা কেটে নেবেন, খুব বেশি কাপড় রাখতে যাবেন না, এটা সেলাইয়ের সময় ভালোভাবে বুঝিয়ে দিব। এবার আমি ছোট ছোট কুটকি কেটে নিচ্ছি চব্বিশ ইঞ্চিতে, আর চব্বিশ ইঞ্চির উপরে দু ইঞ্চি বাইশ ইঞ্চিতে এবং সাড়ে ষোলো ইঞ্চিতে কুটকি কেটে নিয়েছি। এবার এখান থেকে উপর থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে আমি বারো ইঞ্চিতে একটা লুপ দেওয়ার জন্য কেটে নিচ্ছি। ছেলেদের পাঞ্জাবিতে লুপটা একটু ছোট দিলে ভালো লাগে, তাই বারো ইঞ্চিতে কেটে নিলাম। পরবর্তীতে আমি সিল্কের কাপড় নিয়েছিলাম, এই জন্য হচ্ছে আড়ে আর হচ্ছিল না, যেহেতু আমার উপরে দেড় ইঞ্চি বেশি রাখতে হবে, ঝুলে শর্ট হয়ে যাচ্ছিল, তাই আমি লম্বা লম্বিভাবে পিছনের পাটটা কেটে নিচ্ছি। এখানে সেম প্রসেসে আমি সিটটি ভাঁজ করে নিয়েছি। তারপরে দেড় ইঞ্চি রেখে উপর থেকে দেড় ইঞ্চি বাদ দিয়ে নিচে আমি সামনের অংশটা বসিয়ে দিচ্ছি।
এই যে আমার সামনের অংশটা বসানো শেষ। এবার এই অনুযায়ী কাপড়টা কেটে নিব। তার মধ্যে আরেকটা সমস্যা আছে, আমরা যে দেড় ইঞ্চি পরিমাণ ডিপ করেছিলাম তার জন্য এখানে দেড় ইঞ্চি উপর থেকে দাগ দিয়ে নেব। ফিতা ধরে দেড় ইঞ্চি দাগ দিয়ে নেব যাতে পরবর্তীতে এটা হচ্ছে কভার হয়ে যায়। আর আড়াই ইঞ্চিতে গলাটা করে নিয়েছি আর এক ইঞ্চি পরিমাণ ডিপ রেখেছি। কলার গলাতেই এক ইঞ্চি পরিমাণ ডিপ রাখলে গলাটা অনেক সুন্দর হয়, তাই এক ইঞ্চি পরিমাণ ডিপ রেখেছি। আর এখানে আরমোলে আমরা কিন্তু এক ইঞ্চি পরিমাণে বেশি রেখেছি। সামনের পার্টে তালপাট কাট হয়, এজন্য হচ্ছে এক ইঞ্চি ডিপ এবং পিছনের পার্টে এক ইঞ্চি বেশি থাকবে। তারপরে সেম প্রসেসে কাপড়টা কেটে নিয়েছি। আর এখানে এবার হাতার হাতাটা কেটে নিতে হবে। আর হাতা কিন্তু পাঞ্জাবির এরকম কোনাকুনি হয়, তাই এই কর্নার ধরে আমরা ঝুলের মাপটা মেপে নেব। এখানে তেইশ ইঞ্চি পরিমাণে পাঞ্জাবির হাতাটা ছিল। আর মোহরি আপনার যে যতটুকুই হবে ঠিক ততটুকুই নিয়ে বাড়তি কিন্তু বেশি সিট রাখবেন না, সাইডে কম কাপড় রাখবেন, সর্বোচ্চ রাখলে এক ইঞ্চি পরিমাণ। এরকম কোনাকুনিভাবে বসাতে হবে। আর ওই কোনা ধরে আমরা কিন্তু যতটুকু আরমোল নিয়েছিলাম সাড়ে আট, সেই সাড়ে আটে আমরা এই কাপড়টা কেটে নিব। এই যে এখানে আমি সাড়ে আটে কাপড়টা কেটে নিয়েছি। এবার সামান্য একটু রাউন্ড করে নিব। পাঞ্জাবির ক্ষেত্রে খুব বেশি রাউন্ড না করলেও হয়। বাকি যে কাপড়টুকু ছিল এর উপরে বসে এবার আরেকটি হাতা বের করে নেব। আর আপনারা প্রত্যেকটি জিনিস হচ্ছে আলাদা আলাদাভাবে বের করার চেষ্টা করবেন, সেটা সামনের পার্ট বা পিছনের পার্ট হোক বা হাতা হোক। এই যে দুইটা হাতায় আমার কাটা হয়ে গেছে, এবার তালপাট কাট দিয়ে নেব। এই যে সামান্য তালপাট কাট দিয়ে নিয়েছি। এবার যে বাকি কাপড়টুকু আছে সেটুকু দিয়ে কলার তৈরি করা হবে। সো সেলাই ভিডিওটা পরবর্তীতে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।